আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। একজন ব্যক্তির উত্তম ইসলাম কি? একজন ব্যক্তির জন্য উত্তম ইসলাম কি হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। একজন ব্যক্তির জন্য উত্তম ইসলাম হচ্ছে অনর্থক অপ্রয়োজনীয় বিষয় ত্যাগ করাই একজন ব্যক্তির জন্য উত্তম ইসলাম। যেটা প্রয়োজন নেই, যে বিষয়টা প্রয়োজন নেই, ওই প্রয়োজন বিষয়টাকে ত্যাগ করা, যেটা আপনি না বললেই চলে, এই বিষয়টাকে ত্যাগ করার নাম হচ্ছে উত্তম ইসলাম। এই হাদিসটি ইমাম নববীর চল্লিশটি হাদিসের মধ্যে একটি হাদিস। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, একজন ব্যক্তির উত্তম ইসলাম হচ্ছে অপ্রয়োজনীয় অনর্থক বিষয়গুলোকে ত্যাগ করা। সুবহানাল্লাহ। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসের আলোকে আমল করা সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।